গুড মর্নিং বন্ধুরা, শনিবারের সকালে নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। এখন বাজে পৌনে দশটা। ব্লগটা শুরু করলাম, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এখন পুজো করতে যাব চান করে, তার আগে একটুখানি বাজারে যাওয়ার আছে। বাজার থেকে ছোট বেবির জন্য কলা লেবু নিয়ে আসি, তারপরে চান করে পুজো দিতে যাব। তো চলুন, সারাটা দিন বৃষ্টি হয়েছে, তার ফলে আজকে একদম পুরো এখানটায় জামা কাপড়ে ভর্তি, ওপরের ছাদেও ভর্তি রয়েছে জামা কাপড়। যাক, আজকে একটা জিনিস ভালো যে আজকে বৃষ্টি হচ্ছে না, এখন হচ্ছে না, একটু বাদে হবে কিনা তার কোনো গ্যারান্টি নেই। বেরিয়ে পড়লাম বাজারের উদ্দেশ্যে, কয়েকটাই জিনিস নেওয়ার আছে, সেগুলো নিয়ে চলে আসি বাজার থেকে। বাজার থেকে ছেলের জন্য মুসম্বি লেবু নিয়ে নিচ্ছি, আর এই দেখুন কলাও নিয়ে নিয়েছি। কলা নিয়ে নেওয়ার পরে মুসম্বি নিয়ে এবারে একটু করলা নিতে বলেছে, করলা নিয়ে নিচ্ছি। এবার বাড়ি। বাড়িতে যখন পৌঁছেছি তখন বাজে সাড়ে দশটা। বাড়িতে ফিরে দেখছি এখানে একদম পুরো সেই চারদিকে ছোট বেবির যত খেলনা আছে সব ছড়িয়ে ছোট বেবি একা একা খেলছে। তো ভালো খেলুক, আমি চান করে পুজোটা দিয়ে আসি। আমিও একটু ছোট বেবির সঙ্গে খেলে নিলাম। তো এখন বাজে সাড়ে এগারোটা, এবার চান করে পুজো দিয়ে আসি। হুম হুম গুছিয়ে দাও বাবা, ওরকম করো না, ওটা দুষ্টুমি বলে তো। সব গুছিয়ে দাও, যা যা পড়ে আছে সব এর ভেতর ঢুকিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি নিজে ঢুকে যাও না। হ্যাঁ, পৌনে বারোটা বাজে, আমি পুজো দিয়ে চলে এসেছি। মমতা আমার জন্য খাবার রেডি করে দিয়েছে, ডাল, পটল ভাজা, গরম গরম ভাত, আর একটা জিনিস রয়েছে যেটা মমতা নিয়ে আসছে, ওটা হচ্ছে পোস্ত, একদম গরম গরম পোস্ত। এই দিয়ে আজকে খাওয়া হবে আমার ব্রেকফাস্ট কাম লাঞ্চ ব্রাঞ্চ, সেইটাই। আমি পুজো দিয়ে এসে ঘরেতে একটু বসেছিলাম, তারপরে খাবার টেবিলে গেছিলাম। তো আমি পাখাটা বন্ধ করতে ভুলে গেছি। তো ছোট বেবি ও দেখেছে পাখাটা চালানো, তাই জন্য নিজে উঠে এসে পাখার সুইচ কোনটাও জানে, টিপে দিয়ে পাখাটাকে বন্ধ করে আবার চলে গেল। দেখুন পাখাটা বন্ধ হয়ে গেছে। আমি ওর এই অ্যাক্টিভিটিস দেখে খাওয়ার টেবিল থেকে খাওয়া ছেড়ে উঠে এসে ওটা ক্যাপচার করলাম। ছোট বেবি তো মাছ খেতে খুব ভালোবাসে, কিন্তু আজকে শনিবার কোনো মাছ নেই, তো একটা মাছ আলা যাচ্ছে, ও কীরকম করছে দেখুন। বিকেল হয়ে গেছে, মমতা একটু সাজছে, আমরা একটু ঘুরতে যাব। তো মমতার সাজার বাক্সটা পেয়ে ছোট বেবি কি করছে দেখুন, সমস্ত জিনিসকে বের করছে, দিয়ে এবার কোনো একটা কিছু মাখার তাল করবে। যেমন ভাবা তেমনই কাজ। ছোট বেবি কি করেছে, মায়ের লিপস্টিকটাকে নিয়েছে, লিপস্টিকটাকে একটুখানি খুলে ওখান থেকে আঙুলে করে কালারটা নিয়ে তারপরে ঠোঁটে গালে সব মাখছে। আর একদিনকে কি করেছে, মমতার লিপস্টিকটাকে নিয়ে চারদিকে দেয়ালে আঁকিবুকি কেটেছে। হ্যাঁ, খুব আনন্দ হয়েছে, হাতে গালে সব কালার দেখতে পাচ্ছে, ওই জন্য হে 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 কি আনন্দ হয়। দেখুন আবার অন্য জায়গাতেও রং করছে।
দেখাও দেখাও কি করে হলো এগুলো। এবার ওইটা দিয়ে যে মেকআপ করবে তার মুখে তো ওই রংটা লেগে যাবে। ওই দেখো তোমার ওই তুলিতে রং মাখিয়ে দিয়েছে।
সাতটা পাঁচ বাজে, আমরা সব রেডি। ছোট বেবি ব্যাগ নিয়ে রেডি।
দেখো দেখো,
বাবা দেখাও কিরম ভাবে ব্যাগ নিয়েছো তুমি। বাহ, আমরা ব্যাগ নিয়ে রেডি। কোথায় যাচ্ছি না, গঙ্গানগরে একটা মেলা হয়েছে। আগের সপ্তাহে দুদিনই মেলায় গেছি, এই সপ্তাহে শনিবার মেলায় যাচ্ছি। আমরা শুধু মেলা ঘুরে বেড়াচ্ছি। চলো বাবা, আজকে উল্টো রথ, মেলায় গিয়ে উল্টো দিকে করে হেঁটে যেতে হবে।
উল্টো ভাবে হেঁটে হেঁটে যাই বাবা,
হ্যাঁ, হেঁটে দেখাও উল্টো ভাবে কি করে হাঁটবে।
চলো।
হাঁটো এবার, এটা তো সোজা সোজা হাঁটা হয়ে গেল, উল্টো হেঁটে দেখাও। এই রকম এই রকম ভাবে উল্টো হাঁটতে হয়, হেঁটে দেখাও। বাহ, এই তো উল্টো রথের উল্টো ল। চলো বাবা চলো, অনেক উল্টো হেঁটেছ। হুম চলো। বাহ বাবা, কি সুন্দর উল্টো হাঁটছে আমার ছেলে। আসছি, দাঁড়াও দাঁড়াও, বাবা হাম্বা এসে গেছে, সরে আসো বাবা, এদিকে সরে আসো।
আমরা টোটোয় উঠে গেছি, এবার টোটোর থেকে নামবো নিউ ব্যারাকপুর এসে গেছি। নিউ ব্যারাকপুর থেকে একটা অটো ধরবো, ধরে চলে যাব কাটাখাল। এইবার মাঝখানে ঝামেলা হয়েছে এটাই যে রথ বেরিয়েছে, রথ বেরানোর ফলে আমরা শুধু দোলতলা অবধি পৌঁছাতে পেরেছিলাম, রথের পেছনে পড়ে গেছি। অটোওয়ালা বলছে আর যাবে না, তাই জন্য আমরা নেমে হাঁটছি কাটাখালের দিকে। কাটাখাল থেকে দোলতলা মোটামুটি আড়াই কিলোমিটার হবে। এতটা আমরা আজকে হেঁটে যাচ্ছি। আমাদেরও খেয়ে দেয়ে কাজ নেই, আমরাও হাঁটছি। হেঁটে হেঁটে আমরা শেষ পর্যন্ত পৌঁছেই গেছি মেলাতে। দেখুন আমাদের সামনেই শুরু হয়েছে মেলা, লাইট ফাইট দেয়া আছে। তো চলুন মেলার ভেতর ঢুকে দেখি কেমন আছে এই মেলাটা। এই মেলাটা আগে সব দুটো সপ্তাহ মেলার থেকে একটু বেশি জমজমাট লাগছে। খুব একটা বড় মেলা নয়, ওই দুটোর থেকে তো বড়, কিন্তু এটা যথেষ্ট জমজমাট। আগের মেলাগুলোতে গিয়ে অত কিছু পাইনি, কিন্তু এইটা বেশ কম্প্যাক্ট একটা মেলা। দেখুন নাগরদোল্লা, অনেক রাইডস রয়েছে, অনেক স্টল রয়েছে, সব থেকে বড় কথা হচ্ছে অনেক মানুষ রয়েছে। আগের দিন যে দুটো মেলাতে গেছিলাম আগের সপ্তাহে, একটা মেলাতেও সেইভাবে লোক দেখিনি। আজকে এখানে দেখলাম একদম পুরো ভরে লোক রয়েছে, সেরকম স্টল, সেই রকম রাইডস, সব কিছু রয়েছে। তো এরকম না হলে মেলায় এসে মজা আছে? মেলা গেলাম কিন্তু ফাঁকা ফাঁকা, ওরকম ঠিক ভাল লাগে না মেলা।
এই মেলাটা একটা বড় নাগরদোল্লা, নাগরদোল্লা ওই মেলাতেও ছিল কিন্তু লোক ছিল না। এখানে মেলাতে নাগরদোল্লাও আছে, লোকও আছে। এখানে ডিস্কো ড্যান্সারটা ওয়েট করে আছে, বাচ্চাদের রাইডস অনেক। আর ছোটো বেবিতে এই রাইডসগুলো দেখলে পরে চড়বে বলে মাথা খারাপ করে ফেলে। তো যাই হোক, একটাতে ওকে উঠিয়ে দিলাম। এখানে বেশ অনেক লোক রয়েছে, অনেক বাচ্চারাই চড়ছে, তো ওকেও চড়িয়ে দিলাম, চড়ুক খানিকক্ষণ।
ছোট বেবি কি করছে? গাড়ি চালাচ্ছে।
ছোট বেবি এটা চড়ছিল। আমি এই নাগরদোলাটা দেখে একটা জিনিস ভাবছিলাম যে এই যে নাগরদোলাটা, এখানে অনেক লোক রয়েছে চড়ছে, এদিকে ডিস্কো ড্যান্সারটা রয়েছে, এটাতে অনেক লোক চড়ছে, এখানে বিভিন্ন রকম রাইডস রয়েছে, একটা ট্রেন গাড়ি রয়েছে, সেগুলোতে লোক চড়ছে। আমি দেখে এটা ভাবছিলাম যে এই যে নাগরদোল্লাটা যে মেলাতে লাগায়, হ্যাঁ, তো এদের তো প্রচুর টাকা খরচা হয়। এক তো এত ভারী ভারী জিনিসপত্র গাড়ি করে নিয়ে আসা, মেলাতে একটা জায়গা নিচ্ছে, তার একটা ভাড়া, এত লাইট, হ্যাঁ, এবার যদি লোক নাই চড়ে তাহলে এদের লাভ হয় কি করে? এদের তো লসই হয়ে যায় হয়তো। কারণ আমি আগের যে দুটো মেলাতে গেলাম সেখানে দেখলাম না কেউ চড়ছে, তো ওদের তো প্রফিটের থেকে বেশি লস হয়ে যাবে। তো যাই হোক, এইসব ভাবনা চিন্তা করার পরে আমাদের খুব খিদে পেয়ে গেল, তখন চলে আসলাম। এখান থেকে একটু পাপড়ি চাট খেলাম, মানে না দই ফুচকা, এটা দই ফুচকা খেলাম অনেকদিন পরে। দই ফুচকা পাপড়ি চাটের মতো করেই দিচ্ছে, এটা তো দই ফুচকা আর কি হলো, পাপড়ি চাটই হয়ে গেল। ওই একটুখানি পাপড়ি চাট টাইপের দই ফুচকা খেয়ে খিদে পেয়ে গেল আরও বেশি, খুঁজতে বেরোলাম আর কি আছে। তো এখানে এই ফুল, মানে আর্টিফিশিয়াল ফুলের দোকানটা দেখলাম, তো এখানটা দেখে আমার খুব ভাল লাগলো, যেহেতু আমাদের শুটিং করতে কাজে লাগে, তাই একটা প্রপস নিয়ে নিলাম এখান থেকে। মেলার থেকে বাড়ি ফিরে চলে এসেছি, কারণ ছোটো বেবির খাওয়ানোর সময় হয়ে আসছে। এই দেখুন এখন নটা পনেরো বেজে গেছে, সাড়ে নটার মধ্যে ওকে খাইয়ে দেওয়া হয়। ফেরার সময় একটু ডিমও নিয়ে নিয়েছি। তো বেজে গেছে সাড়ে দশটা, চলে এসেছি ডিনার করতে। ডিনারে আজকে রয়েছে গরম গরম ভাত, ঘি দিয়ে মাখা, আর তার সঙ্গে আলু ভাতে। এই হচ্ছে আজকে আমার ডিনার।
তো বন্ধুরা, আজকের ব্লগটাকে এত অবধি রাখলাম। দেখা হচ্ছে কালকে ঠিক সন্ধ্যে ছটার সময় নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ খুব ভালো থাকবেন, টাটা।